আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি। এটা হলো জাপানে আমাদের Mi ফ্যামিলির লোকজন। তো প্রবাসীদের ঈদগুলো আসলে অন্যরকম হয়। যেমন কোরবানির ঈদ গেল বাংলাদেশে, ঈদের আনন্দটা অন্যরকম। ঈদের নামাজ পড়া, নামাজ শেষে গরু কাটা, খাসি কাটা বা এগুলো দেখার মধ্যেও একটা আনন্দ থাকে। বিদেশের মাটিতে এই আনন্দটা আমরা উপভোগ করতে পারি না। তারপরেও আল্লাহ তাআলা যাকে যেখানে রাখছে, আলহামদুলিল্লাহ, তো সেইখান থেকেই আনন্দটা উপভোগ করতে হবে। এই জন্য আমরা ঈদের পরের দিন চলে এলাম, সবাই মিলে একটা আয়োজন করা হয়েছে। তো এইখানে আমরা বাসা থেকে রান্না বাড়া করে নিয়ে এসেছি। তো একটা দেখতেই পাচ্ছেন পাশে নদী, নদীর পাড়ে বসে এরকম একটা পরিবেশ, আর না রোদ না বৃষ্টি, নাতিশীতোষ্ণ একটা ওয়েদার। আর খাবারগুলো দেখেই বুঝতে পারতেছেন কতটা স্বাদ হয়েছে। ওয়াও! তো এগুলা সবই বাসা থেকে রান্না করে নিয়ে আসা হয়েছে। তো এখন খাবারগুলো পরিবেশন করা হবে। আর যারা জাপানে থাকেন, এই জায়গাটা আপনারা ঘুরে আসতে পারেন, খুবই ভালো লাগবে। আমরা অনেক বেশি এনজয় করছি। তারপর দেখা যায় যে সবাই মিলে একটা জায়গায় ঘোরা এবং খাবার দাবার, এটার মজাটাই অন্যরকম। তো এইগুলা আপনারা, আর রাস্তাগুলো অনেক বেশি সুন্দর। আপনার যাওয়ার সময় দুই পাশে পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, সবগুলো আসলে দেখার মতো একটা পরিবেশ ছিল। তো ওয়েদারটাও অনেক ভালো ছিল। তো এখন আমরা খাবার দাবারগুলো পরিবেশনের জন্য প্রস্তুত করতেছি। তো আমাদের এখানে দেখা যায় যে এভারেজে 15 জন লোক আছে, কেউ ছবি তুলতেছে, ভিডিও করতেছে, ফটোশুট। আসলে এখানকার দৃশ্যটা দেখার মতো একটা দৃশ্য, যেটা আসলে ভাষায় বলে বোঝানোর মতো না। যারা আপনারা জাপানে আছেন, আপনারা এখানে দেখতে পারছেন, দেখতে পারতেছেন আমাদের খাবারগুলো রেডি হয়ে গেছে। তো এখন প্রায় 4টার উপরে বাজে। তো এখন আমাদের খাবার দাবার শেষে একটু ঘোরাফেরা, তারপর আবার ব্যাক করব। আজকের দিনে আমাদের ব্যাক করতে হবে। তো দেখতেই পারতেছেন আমাদের খাবার দাবার শুরু হয়ে যাবে এখন। এত সুন্দর একটা পরিবেশ, চতুর্পাশে পাহাড়, পাহাড়ের মাঝখানে নদী, আর নদীর পাশে এরকম সুন্দর একটা পরিবেশে আসলে সবাই মিলে একটা জায়গায় গেলে সেটা অন্যরকম একটা মজা। তো খাবার দাবার শেষে আমাদের আবার এখানে লটারির আয়োজন আছে, সেটাও আপনাদেরকে দেখাবো যে এতগুলো মানুষের মধ্যে কে হয় ভাগ্যবান। তো আমাদের লটারির মধ্যে দেখা যায় দুইটা গিফট, একটা স্মার্ট ওয়াচ এবং আরেকটা হলো আপনার ব্লেন্ডার, হ্যান্ড ব্লেন্ডার। তো কে পাবে সেটা আমরা খাবার দাবার শেষে লটারির মাধ্যমে আপনাদেরকে দেখাবো, লাইভ দেখাবো কে হয় এতগুলো মানুষের মধ্যে ভাগ্যবান, কার কপালে আছে স্মার্ট ওয়াচটা।
তো জাপানের আর একটা জিনিস হলো যে আমরা খাবার দাবার যেখানেই খাই না কেন,
এক সেকেন্ডের মধ্যে দেরি করা যাবে না।
সবাই লাস্টে উঠবো, সবাই লাস্টে উঠবো।
পুরস্কার কি তা তো বললেন না।
লাস্টে উঠবো,
খোলা যাবে না, খোলা যাবে না।
ডায়লগটা আগে আমারে কোন হয়ে গেছে নীল, ডায়লগটা আমার কোন না আগে
ঘরে ঘরে বলেন।
বিসমিল্লাহ হক মাওলা।
বিসমিল্লাহ।
জুয়ার মধ্যে আবার বিসমিল্লাহ না।
ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান
স্পিকারটা ধরেন।
এই কথা আমি
একটা একটা কিন্তু ডাবল না।
এ কয়টা?
খালি নমি
পরে খুলেন।
দুইটা নিয়ে
কি হবে সেই মহাভাগ্যবান যার উঠবে স্মার্ট ওয়াচটা?
আপনারটা কই
অটো থাকবে নিচে,
এই দুইজন
নিচে অটো থাকবে।
আমার কপাল হলো সারা,
আমি হয়তো পাবো না জানি, তারপরে দেখা যাক কার ভাগ্যে আছে। আপনারা দেখেন
সবাই কাছে
কার হাতে।
সবাই
মনির ভাই আগে খুলবো।
ওই সিরিয়ালে খোলেন।
ওই কি রে, ওই কি রে, মধু মধু ওই কি রে,
নীল
ওই কি রে, আরে নীল নীল নীল, আরে নীল, না না নীল
নীল নীল।
পাইছি পাইছি, বলি নাই।
পাইয়া হইছে।
হক মাওলা,
হক মাওলা।
তবে ভাই পাইছি।
হয়ে যায় নীল,
নীল
আমার লাগ
নীল
নীল দেখা হয়ে যায়।
আমার লাগ ভালো ভাই।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
আরে না
এই পাইছি স্মার্ট ওয়াচ।
কইলাম না লাগ ভালো ভাই।
নীল নীল শুরুতে কইছি আপনি
পাইছি।
ও
এটা কি হইলো?
পাইছি। আমগর দিকে লাভ নাই।
কি পাইছেন?
আমগর গুলা লাভ নাই।
হ্যান্ড ব্লেন্ডার।
এই যে আঙ্গুলা লাভ নাই।
দুইটাই ছিল, দুইটাই শেষ না?
দে ইয়া পুরো পুরো
ওই মনে আরেকবার হইব।
উপরটা তুলে দেন আমাদের এমন পরিবার ঠিক আছে। ওই কে জানি কে পাইছে কি
স্মার্ট ওয়াচ পাইছে ওই
ভাই কুমিল্লা না আমি পাইছি।
কি করছেন? এটা তো এমনি দেখা যায় যে নীল।
এই যে দ্বিতীয়বার জাপান পুরস্কার।
দাঁড়ান একটু, দাঁড়ান একটু, ছবি তুলেন, একটু ইয়াতে ছবি
ক্যামেরা ছবি তুলেন না এক দুটা পারেন না।
দাঁড়ান দাঁড়ান ছবি তুলেন। এটা লেখা দেখাই দিই।
হ্যাঁ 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 রাইট।
ওইটা কি?
হ্যাঁ হ্যাঁ রনি ভাই, রনি ভাই,
দিচ্ছি।
রনি ভাই সিরিয়াল
রনি তো যে বুঝলাম রনি ভাই কত ভালো যেন কোনো সময় নেই।
সেই সেই সেটাই পাইছে না?
আরে কুকিং
আপনি রান্নায় ভালো দেখে এটা পাইছেন।
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ জো জো রান্না।
এই যে এভরিওয়ান।
ওকে।
মধু মধু ফ্রুটসের মধু গুলাবেন ভাই ভাইয়া দিলেন না, হাওয়া হাওয়া বলে দিন। লস প্রজেক্ট না বলে দিন।